Hello friends, কেমন আছো সবাই?
Good morning.
তো দেখো সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে আমি স্কুলে যাচ্ছি।
দেখো বাইরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, এদিকে জল।
স্কুলে দেখো ক্লাসরুমে ক্লাস নিচ্ছিলাম।
কমপ্লিট তোমাদের? তোমাদের লেখা হয়েছে? জমা করো, জমা করে জায়গায় গিয়ে বসো। বৃষ্টির দিন, বৃষ্টি একটু কমলো।
এদিকে দেখো বাচ্চারা খেলছিল টিফিন টাইমে।
এই যে এই কয়েকজন স্টুডেন্ট মাত্র এসেছে আজকে স্কুলে।
আজকে একটু কম স্টুডেন্ট এসেছিল স্কুলে, যেহেতু বৃষ্টির দিন ছিল, ওয়েদারটাও খারাপ ছিল। তো দেখো প্রকৃতিটা কি সুন্দর লাগছে, আমাদের স্কুলের পরিবেশটা খুবই সুন্দর, বাচ্চারা খেলছে। এদিকে আমাদের অফিস রুম। এখন নেচারকে কি ভালো লাগছে আজকে। তো আমি টিফিন টাইমে টিফিন দেখো আমাদের ক্লাসের শ্রেষ্ঠা চক্রবর্তী ওর প্রজেক্ট ওয়ার্ক কমপ্লিট করেছে।
ঘর মই দিয়ে উঠবে নাকি সিঁড়ি?
ওকে একটা
সিঁড়ি দিয়ে উঠবে।
বিল্ডিং বানিয়ে আনার কথা বলা হয়েছিল।
মই দিয়ে উঠবে উপরে, ঘরের উপরে?
তো দেখো একটা বাড়ি বানিয়ে নিয়ে এসেছে, প্রজেক্ট ওয়ার্ক, বেশ সুন্দর
ঘরের পিছন
ঘরের পেছন ছেঁড়া ফাটা।
সাইড। এগুলো কি গাছ?
গাছ বানিয়েছে তুলোর মধ্যে রং করে।
কে এঁকেছে?
এই যে শ্রেষ্ঠা চক্রবর্তী।
ঠিক করে বসো।
এটা আমি আঁকিনি, বানিয়েছি।
বানিয়েছো? বাহ, খুব সুন্দর হয়েছে। Nice, very nice.
Ma'am এটা ছাড়বে।
এই যে আমি স্কুলে সবাই চলে গিয়েছে, আমি বেরোচ্ছিলাম।
তারপরে দেখো আমি বেরিয়ে যাব, তালা লাগানো হয়ে গেছে, যে বেরিয়ে যাব এখন আমি। সব ঠিক আছে। আমি বাড়ি চলে এসেছি, তো এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করা হয়ে গেছে। তো আমার স্টুডেন্টরা আবার চলে এসেছে, তো আমরা একটু বারান্দায় বসেছিলাম, কিন্তু প্রচণ্ড মশা, ওই জন্য আমরা আবার ঘরে বসেছি। তো একটা বিষয়ের জন্য মনটা ভালো লাগছে না। ওর আজকে চলে আসার কথা ছিল, বাট ট্রেন প্রায় 6 ঘন্টা লেট, এই জন্য ও আজকেও আসতে পারবে না। মানে আসবে, এবার মাঝরাতে নামিয়ে দেবে, তো মাঝরাতে তো এখানে আসা সম্ভব না। বাইক রেখে গেছে যদিও, কিন্তু বাইক নিয়ে এত রাতে আসাটা রিস্ক হয়ে যাবে, এই জন্য ও কোচবিহারেই নামবে। তো ওখানে আমার দাদার বাড়িতে থাকবে, ও কালকে আসবে। তো ওটা শুনে ভালো লাগছিল না। যাই হোক, এখন আমি দেখো স্টুডেন্ট পড়াচ্ছি।
কি করছো? গল্প করছো কেন? পড়াশোনা করো। পড়াশোনা করছে ওরা। পারছো না?
আমি এটা লিখতে পারছি,
কি এগুলো মনে করো কি কি হবে? হ্যাঁ,
আমি তো দিতে পারছি
পারতেছো না তুমি? এটা কেমন কথা?
না। এই তো
করো করো, তাড়াতাড়ি করো, আমি দেখিয়ে দিচ্ছি।
কেমন করে
কি দেখে নিবা?
হ্যাঁ,
দেখো একবার পড়ে নাও, তারপরে না দেখে লেখো। এটা কে? এটা হলো আমাদের বনি, তাই না? পড়তে এসে ম্যামের কোলে বসে আছে। পাপি দাও দেখি একটা। ওই বলো, তোমার পড়া হয়ে গেছে? হয়নি? তুমি লিখতে পারছো না তো এখনো? পারছো না কেন? তোমরা করো, তাড়াতাড়ি করো, ফিনিশ করো।
আমারটা ফিনিশ।
এই দেখো, চটপট করো। গুড ইভিনিং। দেখো কি খাচ্ছি আমি। এদিকে আছে চানাচুর, বিস্কিট, আবার খেজুর। আসলে বসে আছি, ভালো লাগছে না, তো এখন একটু সিরিয়াল দেখব, আর তারপরে একটু বই নিয়ে বসবো। রাত্রে খাওয়া দাওয়া করে ঘুম। সন্ধ্যার পরে খুব একটা কাজ থাকে না আমার, ওই বসে থাকো, একটু ফোন ঘাটো বা পড়ো, এইগুলোই। তো ঠিক আছে, আবার পরে তোমাদের সাথে কথা হবে। টাটা।